আগের বছর যেরকম গন্ডগোল হয়েছে, হ্যাঁ সেইরকমই পাম্প সেটে দেখুন 9,500 টাকা ছাড় থাকছে।
কষ্ট প্রকাশ করতে হবে।
এর আগেও আমরা বরাবর ভিডিও করি, মানে সরকারি সাবসিডিতে পাওয়ার উইডার বা পাম্প সেট বা টুলু পাম্প, dhan jhara machine অনেক কিছু সাপ্লাই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষি যন্ত্র লাস্ট ডেটটা হচ্ছে আপনার 3ই নভেম্বর।
3ই নভেম্বর।
আপনার সামনে কিন্তু পৌঁছান দিচ্ছি কিন্তু খবর, মানে আপনাদের কিন্তু ঘরকে ঘর এমন কিন্তু আপনার কিন্তু অনলাইন অফারটা যদি মিস করেন তো কিন্তু পস্তাতে হবে কিন্তু গোটা বছর। তো বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে যে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসছি না, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ বলা কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমনভাবে আছেন অবশ্যই জাস্ট 5 মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, এবং এই ভিডিও না দেখলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পরে কিন্তু আপনারা পস্তাবেন। আপনারা সকলেই জানেন যে এই দাদা অর্থাৎ বরাবাজার ইনার কিন্তু দোকানে বা এইখান থেকেই কিন্তু অনেক কিছু আমি আপনার সামনে নিয়ে আসি, বিশেষ করে কিন্তু চাষিবাসীদের জন্য কিন্তু অনেক অফার, অনেক মেশিনের যন্ত্র কিন্তু নিয়ে আসি। তবে আজকে যে ভিডিওটা আনছি না, অনেক মেশিন আছে, অনেক কিছু কৃষি যন্ত্র আছে, সেগুলো কিন্তু অনেক হয়তো ডিসকাউন্টে কিন্তু আপনারা কিন্তু পাবেন। এটা অনলাইন কিন্তু কীভাবে করবেন, কবে থেকে কিন্তু অনলাইন হবে, কবে কিন্তু লাস্ট ডেট আছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কিন্তু জানানো বা বলা হবে। এই জন্যই বলছি অবশ্যই দেখবেন এবং পরবর্তী নেক্সট আর ভিডিও দেখার হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আর বেশি কিছু কথা না বলে মালিকের কাছ থেকে সরাসরি কিন্তু আমরা খবরটা জানিলে। মালিক নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার। মালিক বলবেন না ভাই, ছোট ভাই বা এরকমই ঠিক আছে।
ঠিক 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 ঠিক, কেমন আছেন বলছি?
আচ্ছা হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন। দাদা বলছি আপনার পরিচয় এবং দোকানের ঠিকানাটা।
হ্যাঁ, ওহো, আমার নাম প্রদীপ কুমার মাহাতো, দোকান বরাবাজার হাটতলাতে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিডিও অফিসের সামনে বা বিএলআর অফিসের সামনে বলতে পারেন।
সামনে দোকানের নামটা?
হ্যাঁ, বিডিও অফিসের সামনে। দোকানের নাম মা অমৃতা পাম্পসেট।
আচ্ছা আচ্ছা, আর একটু আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ, প্রদীপ কুমার মাহাতো।
আচ্ছা, প্রদীপ কুমার মাহাতো।
হ্যাঁ,
হ্যাঁ, এখন খবরটা কি আছে আজকের উদ্দেশ্যটা?
ও আজকের উদ্দেশ্য, এর আগেও আমরা বরাবর ভিডিও করি, মানে সরকারি সাবসিডিতে পাওয়ার উইডার বা পাম্পসেট বা টুলু পাম্প, dhan jhara machine অনেক কিছু সাপ্লাই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষি যন্ত্র বিশেষ করে।
হ্যাঁ, কৃষি বা যন্ত্রপাতি সাপ্লাই হয়। তো তাদের অনেকে বলে যে আমরা বুঝতে পারলাম না, জানতে পারলাম না, পার হয়ে গেল, হ্যাঁ লাস্ট ডেট এত ছিল বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা, জানতে পারলাম না। হুম,
বা অনেকে এমন করে যে অনেক সময় ইঞ্জিন মডেলটা ধরুন একটা পাম্প সেট নেবে, কিন্তু ওই যে মডেলটা চাইছে সেই মডেলটা বাদ দিয়ে অন্য কোনো মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ভিডিও এই জন্যই করি, সবাইকে রিকোয়েস্ট করি, বলি যে আগে দোকানে আসুন, মডেলটা আগে দেখুন, তারপরে সিলেক্ট করুন, নাই তো একবার সিলেক্ট করলে আর ওটা যে মানে চেঞ্জ করা মুশকিল হয়ে যায়, আর তখন অনেকে নিতে পারে নাই, তুলতে পারে নাই যে হ্যাঁ হ্যাঁ এরকম বারবার হয়, প্রতি বছর হয়।
হুম, দেখে আসা যাবে না। আচ্ছা আচ্ছা, বাদে সে দুঃখ প্রকাশ করে।
এখনও অলরেডি 10 তারিখে শুরু হয়েছে, কিন্তু তার মধ্যেও দু তিনজন আসলো, আসে বললো, দেখালো আমাকে, বললো যে দাদা আমার এই মডেলটা দরকার ছিল, এই মডেলটা হয়ে গেছে।
হুম,
বলি এখন আর তো কিছু করা যাবে না।
করার কিছু উপায় নেই।
সেম ওইটা প্রতিবারেই হয়ে থাকে। আর আমি প্রতিবার জোড়াত করে বলি যে দাদারা আসুন, আগে মডেলটা দেখুন, মডেলটা না দেখলেই ভুল হবে কি, মডেলটা দেখে আগে চুজ করে নেন যে এটা আমার পছন্দ আছে, আমি এই মডেলটা করতে চাই।
অবশ্যই অবশ্যই
ওইটাই আমি বারবার বলি। আর আমি ভিডিওটা করার এটাই উদ্দেশ্য যে আসে মডেলটা একটু চোখের নিজের চোখে দেখে নেন, তারপরে পছন্দ করে মারুন।
অনলাইন করুন।
হ্যাঁ, অনলাইনে।
দাদা বলছি এই যে আপনার তো স্থানটা হচ্ছে বরাবাজার, মানে পিএস বরাবাজার এবং দোকানের যে প্লেসটা এটাও বরাবাজার।
হ্যাঁ, সেটা করা যায় না।
তো এই বরাবাজার এলাকার মানুষই করতে পারে কি আদার্স যে কোনো পশ্চিমবাংলার সবাই সব চাষি বাইরে বা দাদা করতে পারে?
না না, সবাই করতে পারবে, নিজের নিজের এডি অফিসে ওটা হয়। তো আমার তো বড়বাজারের মধ্যে আমার দোকান, বড়বাজার ইয়ের মধ্যে আমি সাপ্লাই করতে পারি।
আচ্ছা আচ্ছা, বরাবাজারের মধ্যে যদি কেউ আপনার কিন্তু দেখছে বা লেবার যদি ইচ্ছা আছে বা অনলাইন করার ইচ্ছা আছে, বিশেষ করে আমি বলবো যে অনলাইন করার আগে হয়তো আপনার তো সামনাসামনি কিন্তু এই বরাবাজার আসা হচ্ছে না, দাদার সাথে একটু আলোচনা করবেন, সামনে আসবেন, দেখিয়ে নেবেন, আর একটু আর প্রসেসটা আপনাকে অফলাইনে একটু ভালো করে একটু রাস্তাটা বলে দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দোকান, হ্যাঁ, আসে একটু দেখে যাবেন। হ্যাঁ হ্যাঁ
আমি এখন জানতে চাইবো যে কৃষি যন্ত্রের মধ্যে তবুও কী কী মানে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পাম্প সেট আছে, water pump আর পাওয়ার উইডার আছে।
পাওয়ার উইডার আছে, মানে যেটা আমরাকে হ্যান্ড ট্র্যাক্টর বলা হয়।
হ্যাঁ, এমনি হ্যাঁ, হ্যান্ড ট্রাক্টর যেটা বলি আমরা, ওটা পাওয়ার উইডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাম্প সেট আছে।
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে অনেকেই আর কৃষি যন্ত্র সমান মিলছে অনলাইনটা।
হ্যাঁ, টুলু পাম্প মিলবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনটা কবে থেকে শুরু হচ্ছে?
অনলাইনটা 10 তারিখ থেকে শুরু হয়ে গেছে অলরেডি।
অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 10 তারিখ থেকে।
আচ্ছা আচ্ছা, আমি বলছি এখন জানতে চাইবো লাস্ট ডেটটা কবে আছে?
লাস্ট ডেটটা 3ই নভেম্বর।
3ই নভেম্বর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এখন প্রায় অনেকদিন সময় আছে।
হ্যাঁ, অনেক দিন সময়, কিন্তু এটা যারা আগে করে তারাই, মানে প্রতি বছর যেমন দেখে আসছি যে যারা আগে করে তারাই আগে পায়, যারা পরে করে তারা পরে পায়, এরকম সিস্টেম।
অনলাইন করার সময় এই জন্য যদি করবার ইচ্ছা থাকে তাহলে একটু কিন্তু আগে তাড়াতাড়ি করার একটু চেষ্টা করবেন।
তাড়াতাড়ি আসেন। হ্যাঁ,
আমি এখন জানতে চাইবো যে অনলাইন করার মানে প্রসেসটা কি একটু বলতে পারলে ভালো হতো।
মাটির কথা অ্যাপসে ঢুকে করতে হয়, কিন্তু হ্যাঁ হ্যাঁ, সেটা এই যে এডি অফিসের যে ইয়াটা ব্যানারটা, সেটা তো সব কিছু উল্লেখ করা আছে।
আচ্ছা, মাটির কথা ব্যবসা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এডিও অফিসের যে ব্যানারটা, তার মধ্যে আমি ভিডিওর মধ্যে যেটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে কিন্তু ব্যানারটা সমস্ত কিছু এটা দিয়েও আছে, তার মধ্যে একটু আমরা মুখে বলে একটু প্রকাশ করছি যেহেতু বুঝতে আপনার একটু সুবিধা হয়।
ব্যানারটা আপনারা দেখছেন। হ্যাঁ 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 হ্যাঁ,
বলুন একটু কী কী অনলাইন করার সময় কী কী দরকার হচ্ছে?
ভোটার কার্ড, আধার কার্ড, 3 কপি ফটো, আর জমির পর্চা, আর Krishak Bandhu ID, bank account details.
আচ্ছা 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 আচ্ছা, Krishak Bandhu ID, bank account details দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
যে আচ্ছা, আমার টুলু পাম্প, পাম্প সেট সমস্ত কিছু কৃষি যন্ত্র আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, হ্যাঁ
এখন হয়তো কি অনলাইনে লেবার নাই বা অনলাইনে ওনার হচ্ছে না, যে অফলাইনে কেউ নিতে চায় তাহলে তো অফলাইনেও কিন্তু অফলাইনেও কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ, অফলাইনও পাওয়া যায়, অফলাইনও পাওয়া যাবে। হ্যাঁ, সরকারি ছাড়ের সুবর্ণ সুযোগ, এটা সীমিত সময়ের জন্যই আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ধরুন যেমন আছে হোন্ডা WS20X মডেলটা কিন্তু ঠিক করে নিতে হবে, না তো আবার আগের বছর যেরকম গন্ডগোল হয়েছে, হ্যাঁ সেরকমই।
আচ্ছা আচ্ছা, কষ্ট প্রকাশ করতে হবে।
পাম্প সেটে দেখুন 9,500 টাকা ছাড় থাকছে হোন্ডা পাম্প সেট, যে কোনো পাম্প সেটে।
আচ্ছা আচ্ছা,
আর পাওয়ার উইডার বা হ্যান্ড ট্রাক্টর যেটা আমরা বলি, সেটা আগে একটা মডেল ছিল FQ 650, সেটা এই বছর নাই, সেটা FJ 500 হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর অন্য একটা নতুন মডেল এড হয়েছে যেটা SCS, হ্যাঁ GX, হ্যাঁ এই মডেলটা নতুন করে আসছে এবারে হোন্ডাতে।
1000 GX, আচ্ছা আচ্ছা, 50% ছাড়,
আগের বারে হ্যাঁ এটা তো 50% ছিল, FQ 350, এটা তো 50% ছাড়।
50% ছাড় আছে, সেটা হোন্ডার মধ্যে আছে, এটা হোন্ডার মধ্যে আছে।
হ্যাঁ, হোন্ডার মধ্যে আছে।
FJ যেটা 500 আছে, মানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড
হ্যাঁ, সবগুলো হোন্ডার মধ্যেই আছে। হ্যাঁ, সব কিছুই কিন্তু হোন্ডাই। হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু হোন্ডাই থাকছে।
এখানে দেখতে পাচ্ছেন উপরে নেই কিন্তু হোন্ডাই দেওয়া আছে।
হ্যাঁ, না আপনার পছন্দ করতে পারেন, আরও অনেক অপশান থাকতে পারে, কির্লোস্কার বা অন্য কোনো আরও ব্র্যান্ডে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু হোন্ডাই দেওয়া আছে। হুম হুম,
তো আমি এখান থেকে সাধারণত হোন্ডাই দিয়ে
আচ্ছা, সমস্ত কিছু হোন্ডাই।
থাকি, হ্যাঁ, সাপ্লাই করে।